আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আপনাদের জন্য দারুণ একটি সুখবর রয়েছে বন্ধুরা, প্লিজ কেউ মিস করবেন না। বিশেষ করে যারা ওমানের বুরাইমি অথবা বুরাইমির আশেপাশে যারা আছেন, আপনাদেরকে উদ্দেশ্য করে আমাদের যে বাংলাদেশ মাস্কাট দূতাবাস রয়েছে সেখান থেকে একটি জরুরি বিজ্ঞপ্তি দিয়েছে। আপনারা যদি আমার স্ক্রিনের দিকে একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন, যেখানে বলা হয়েছে এত দ্বারা ওমানের বুরাইমি এবং তার পার্শ্ববর্তী এলাকায় বসবাসরত আমাদের প্রবাসী বাংলাদেশি ভাই বোনদের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ মাস্কাট কনসুলার একটি টিম আপনাদের কাছে গিয়ে কনসুলার সেবা, যত ধরনের দূতাবাসের সেবাগুলি রয়েছে সকল কিছু প্রদান করবে। তো এটার স্থানটি হচ্ছে Bawadi Hotel Apartments. যারা বুরাইমি বা আশেপাশে আছেন আপনারা ট্যাক্সি যোগে বা যে কোনো কাউকে জিজ্ঞাসা করলে Bawadi Hotel Apartments আপনাদেরকে নিয়ে যাবে। তো এটার তারিখ হচ্ছে আগামী 26শে জুলাই এবং 27শে জুলাই, অর্থাৎ শুক্রবার এবং শনিবার। তো 26শে জুলাই রোজ শুক্রবার সকাল 9টা থেকে নিয়ে বিকাল 5টা পর্যন্ত সেখানে তারা থাকবে। আর 27শে জুলাই রোজ সকাল 9টা থেকে নিয়ে বিকাল 4টা পর্যন্ত সেখানে তারা অবস্থান করবে। এই সময়টার ভিতরে যাদের এমআরপি পাসপোর্ট করার প্রয়োজন, যাদের আগে ডিজিটাল পাসপোর্ট রি ইস্যু করা, রি আবেদন করা, সব কিছু আপনারা করতে পারবেন। যারা ই পাসপোর্ট করবেন আপনাদের ই পাসপোর্টও করতে পারবেন। বাংলাদেশের ই পাসপোর্টের ওয়েবসাইটে আপনারা আবেদন করে সেটার প্রিন্ট কপি নিয়ে ওমানের আগের পাসপোর্টের ফটোকপি, ওমানের আইডির ফটোকপি, বাংলাদেশের জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ডের ফটোকপি, সকল কিছু নিয়ে তাদের কাছে ফিঙ্গারপ্রিন্ট I scanner দিলে তারপরে পরবর্তীতে 1 মাস বা 2 মাসের ভিতরে আপনারা ই পাসপোর্টগুলি পেয়ে যাবেন। এবং যারা ওমানে জন্মগ্রহণ করেছেন তাদের চাইলে আপনারা জন্ম নিবন্ধনও করতে পারবেন এবং অন্যান্য যত ধরনের সেবাগুলি রয়েছে, দূতাবাস সংক্রান্ত আইনি সহায়তা সেবা এবং ভিসা সংক্রান্ত সেবা, সকল কিছু আপনারা সেখানে তাদের মাধ্যমে পেয়ে যাবেন। তাদের বিস্তারিত নাম্বার, WhatsApp number সব কিছু আমার এই ভিডিওর কমেন্ট বক্সে পাবেন বা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আপডেটটি। প্লিজ ভিডিওটি শেয়ার করবেন যাতে করে অন্যরা জেনে উপকৃত হতে পারে।